মর্নিং ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? bong konna mousumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার মেয়েও আজকে অনেকক্ষণ আগেই উঠে গেছে, তো ওকেই নিয়ে ব্যস্ত ছিলাম, তো ওকেই ফ্রেশ ট্রেশ করিয়ে দিলাম। এই যে ও উঠে পড়েছে, হাই করো। তো আজকে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এরপর আমি আমার ঝাঁট ফাঁটও দেওয়া হয়ে গেছে, তো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এবার এখন রান্নার জন্য প্রস্তুতি নেব। তো তার আগে আমাকে আজকে বাজারে যেতে হবে, কারণ আজকে আলু আর পেঁয়াজটা পুরো শেষ। তো আমাকে আলু পেঁয়াজটা নিয়ে এসে তারপরে রান্নার কাজ শুরু করতে হবে। তো চলো দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা।
চলো সেলফি তোলো, সেলফি।
তো সকালে যখন আমরা উঠলাম, তোমার দাদাভাই বলছে যে আজকের ওয়েদারটা দেখো তো। তো ওয়েদারটা দেখলাম যে 5 ডিগ্রি তখন দেখাচ্ছিল। তো আজকে তো মনে হচ্ছে রোদ ফোদ বেরোবে না, কারণ যেভাবে মানে ঝিমিয়ে আছে সকাল থেকেই আজকে মানে কোনো সূর্যের দেখা নেই। তো সূর্যদেব মনে হয় আজকে আমাদের এখানে দেখা দেবে না। তো যাই হোক, চলো সূর্যদেব দেখা দিক আজকে না দিক, আমাদেরকে তো দিন শুরু করতেই হবে। তো এই দেখো বাইরের পরিবেশটা। তো আজকে মোটামুটি মেঘলাই ওয়েদার, মেঘ রোদের খেলা চলতেই থাকুক। চলো আমরা আমাদের কাজ সেরে নিই। তো এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা সোজা গিয়েই আমরা বাজারের দিকেই যাই। তবে এখানে হচ্ছে মেন বাজারটা নয়, মেন বাজারটা হচ্ছে নিচে। তো ওখানে যেতে গেলে মানে যাওয়াটা খুব সহজ, উঠে আসাটাই হচ্ছে কঠিন ব্যাপার। ফালু রাস্তা কী বলো তো, ওঠাটা মানে কঠিন, নিচটায় নামাটা কোনো ব্যাপার নয়, এই হচ্ছে ব্যাপার। তো দেখো বন্ধুরা, আমরা ফিরে গেলাম বাজার থেকে। তো আমার মেয়েকে দেখো, এই যে শুরু করে দিয়েছে বদমাইশি। ও একটা কি ফল কিনেছে, কি কিউই, এই যে এই ফলটা। দোকানে গেলেই যেটা মানে নতুন কিছু জিনিস দেখবে সঙ্গে সঙ্গে ওর বায়না শুরু করে দেবে। এই একটা ফলের দাম নিল এখানে 40 টাকা। তো এখানে সব জিনিস এখানে প্রচুর দাম। তো দেখো এই যে শশাটাকে নিয়ে আবার কি করছে। আলুগুলো বাবু বার কর, আলুগুলো বার করে একটা চুবড়িতে রাখো।
তো আলু আছে, পেঁয়াজ আছে, আজকে দেখি বাজারও আছে মোটামুটি। তো আলু পেঁয়াজটাই ছিল না, আলু পেঁয়াজটাও নিয়ে নিলাম। তো দেখা যাক কি করতে পারি আজকে, দেখি চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইদিকে দেখো ওই যে গরম জল বসিয়ে দিয়েছি, তো ওখানে মোটামুটি গরম জলটা হয়ে গেলেই এদিকে আনাজটা কেটে নিয়ে আগে কেটে কেটে নিয়ে তারপরে আমি চান করতে লেগে যাব। তো চান ফান হয়ে গেলে তারপরে রান্নার কাজে লেগে যাব। বাবু কেমন খেতে ফলটা?
মেঘলা মেঘলা ওয়েদারে আজকে বানাবো পাকোড়া, দেখো তোমরা।
কিছুটা ওই বুকের মাংস রেখে দিয়েছিলাম, তো ওইটাকেই একটু আজকে পকোড়া করে ফেলবো। তো দেখো পকোড়া করার জন্য আমি এই যে আদা রসুন এগুলোকে একটু ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর পেঁয়াজ ওই তরকারির জন্য কেটে রেখেছিলাম, ডালেও দেবো আর তরকারিতে দেবো। তো ওইটা থেকে একটু পেঁয়াজ এখানে নিয়ে নেবো, অ্যাড করে নেবো। আর একটু গাজর দিয়ে দেবো, আর একটু ফুলকপি আছে, বাঁধাকপি ফুলকপি আর কিছু সবজি দিয়ে একবারে বেসন দিয়ে এ করে পকোড়াটা করতে থাকি, ঠিক আছে। বাঁধাকপি ফুলকপি কেটে নিয়েছি, একটু বেসন দিয়ে দিয়েছি। তো এবার করতে লেগে যাবো। এটার মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। তো তারপর সব এগুলোকে এর সঙ্গে বেসনের সঙ্গে ভালো করে মাখিয়ে নেবে। তো মাখিয়ে নিয়ে তারপরে আমি এই যে এটা তো ম্যারিনেট করাই ছিল, এটাতে আর আলাদা করে নুন দিতে লাগবে না। তো এইটাতে আমি ভালো করে মাখিয়ে নিয়ে তারপর ওই মাংসটা অ্যাড করে তেলে ভেজে নেব।
তো ওকে দেখে সত্যি আমার এই ছোটোবেলাকার কথাটা মনে পড়ে যাচ্ছে। দেখো কি সুন্দর পুতুল নিয়ে খেলছে। তো আমরাও ছোটোবেলায় এরকম কত খেলেছি। তখন আমাদের তো অত অত দামি দামি খেলনা ছিল না, কিন্তু আমাদের যে মানে আমরা তখন ছোটো ছোটো খেলনাগুলোতে শাক পাতা ছোটো ছোটো করে কেটে করে কত সুন্দর করে আমরাও খেলতাম। তো ওকে দেখে ওগুলোই এখন মনে পড়ে যাচ্ছে। আমার চান হয়ে গেছে, তো আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, নিয়ে চুল ফুল আঁচড়ে নিয়েই তো আমি পুজো করে নেব। তো এখানে জানো তো আজকে ওয়েদারটা যেহেতু মেঘলা ছিল, তবুও আজকে শ্যাম্পু করতে ইচ্ছা গেল, করেই নিলাম, কারণ অনেক দিন করে নি তো, তো আজকে ওই জন্য করে নিলাম। তো রান্নাঘরে চলে এসেছি, দেখো ম্যারিনেশনটা ভালোই হয়ে গেছে। তো এবার আমি ভেজে নেব। বন্ধুরা তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, তো একদিকে আমি ভাতটাও করে নিচ্ছি ইন্ডাকশানে।
তো দেখো বন্ধুরা পকোড়াগুলো মোটামুটি ছেড়ে দিয়েছি। এই যে গরম তেলে আমার ফুটন্ত পকোড়া ফুটছে পকোড়া। তোমাদের দাদাভাই এই পকোড়া করতে এক্সপার্ট, কিন্তু আমি অতটা পারি না, তবু চেষ্টা করছি। এই প্রথমবার নিজের চেষ্টায় এই পকোড়া করলাম। তো মেয়ে একটু খেতে ভালোবাসে বলে আরও করলাম।
তো পকোড়াগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, একটু আস্তে আঁচটা দিতে হবে, একদমই আস্তে আঁচে আমি ভাজছি। এবার একটু গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি, কারণ কি বলতো এবার মনে হচ্ছে পকোড়াগুলো মোটামুটি হয়ে এসছে। তো একটুখানি আর চোঙা চোঙা করে নিই, তাহলেই মোটামুটি রেডি হয়ে যাবে। তো মেয়ের জন্য দিয়ে দেবো, মেয়ে খেতে ভালোবাসে, খাবে।
দেখি কেমন একটু দেখতে লাগছে, দেখি না কেমন একটু দেখতে লাগছে।
তুই লম্বা নয় তো, তুই দেখতে পাবি না। এই যে
ও
আর একটুখানি লম্বা হয়েছে, বেশি বেশি করে খেতে হবে তো তার জন্য, নাহলে কি করে লম্বা হবি?
খাচ্ছি তো আমি।
খেয়ে নিবি। কেন
গরম আছে।
নিয়ে যাও, খুব একটা গরম নেই না।
না।
ধরো থালাটা, ধরো তো থালাটা ধরো। তো দেখো বন্ধুরা, ডালটা আমি করার জন্য এই যে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে তোমার পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়েছি আর রসুন দিয়েছি আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ডালটা বসিয়ে দেবো। তো প্রেসার কুকারে ডালটা হয়ে যাক, তারপরে ওদিকে তো পকোড়াটা হচ্ছে। এই যে দেখো মেয়ে আমাকে দরজা এঁটে দিয়েছে, দরজাটা খোল। তো এই যে পকোড়াটা নামিয়ে ফেললাম এই সঙ্গে। তো ডালটা আছে, ডালটা এই যে ভিজিয়ে রেখেছিলাম, আর একটুখানি এই যে গাজরগুলো কাটা আছে এটার সঙ্গে দিয়ে দেবো একবারে।
সারাদিন তোমাদের রান্না খালি ফাটাতে হবে।
একটু জল দিয়ে দেবো বাবু।
ওইখান দিয়ে রান্না মেশিন দিয়ে।
পকোড়ার যে তেলটা বেঁচে গিয়েছিলো তো ওই তেলটা থেকেই একটু কমিয়ে নিয়ে তেলটা মানে রেখে দিয়ে আলাদা জায়গায়, তোর মধ্যেই আমি এই পেঁয়াজগুলো দিয়ে আর একটা তরকারি, ডিমের তরকারি করে নেবো। তো ডিমগুলোকে আমি গোটা সেদ্ধ করিনি বা মানে ভাজিও নি গোটা গোটা, আমি পুরো কুচিয়ে কুচিয়ে ভেজে নিয়ে এবার আলুর সঙ্গে পেঁয়াজ টমেটো দিয়ে ডিমটাকে করে নেবো। এই দেখো, তো ডিমটাকে আমি মানে ছোটো ছোটো করে একদম ভেজে নেবো কুচিয়ে কুচিয়ে, তারপরে ওইটার সঙ্গে আলুগুলো অ্যাড করে করে নেব। রোজের জানো তো সবজি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু মানে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে ইচ্ছা করে। তো আজকে কী খাবো কী খাবো ভাবছিলামই, তখনই মাথায় এলো যে ডিম দিয়ে এইভাবে তরকারিটা করি, তাহলে মোটামুটি খেতে ভালো লাগে। তো এই কারণেই আর কি এটা করলাম। তো ডাল হবে, এই তরকারিটা হবে, আর ওই পকোড়া আছে, মোটামুটি হয়ে যাবে।
বন্ধুরা, মশলাটা মোটামুটি কষা হয়ে যাচ্ছে। তো এরপর আমি এর মধ্যে ওই মশলার সঙ্গে ওই আদা, এই আদা বলছি, এগুলো দিয়ে দেবো। আলু আর যে ডিম ভাজা রেখে দিয়েছিলাম পেঁয়াজটা, ওটা একসঙ্গে অ্যাড করে নিয়ে জল ঢেলে দিলেই, এটাকে চাপা দিয়ে রেখে দিলেই ব্যাস হয়ে যাবে।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখছি ব্লগটা। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই তোমরা টিপে দিও। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত টাটা।